এই যে দেখেন, এই যে দেখেন অরিজিনাল ইলিশ কেমন লাফাইতেছে। ভাই কত হয়েছে মাছ কটা?
পঁচিশশো।
পঁচিশশো টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে মাছ ভাই। কি হইব ভাই এটা? কত কতটা দাম কত এটার ভাই? দশ হাজার পাঁচশো। তাহলে তো অনেক কমে কিনছেন আজকে মোটামুটি বলা যায়। কত নিল মাছ কটা ভাই? ষোলোশো। মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ আনছেন কিন্তু। কি মাছ দেখি ভাই? ও চমৎকার মাছ তো, রিটা মাছ আসছে দর্শক।
বিয়াল্লিশশো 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 তেতাল্লিশশো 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 চুচল্লিশশো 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 চুচল্লিশ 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 চুচল্লিশশো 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 চুচল্লিশশো
দর্শক বড় বড় দুই কেজি সাইজের ইলিশ আসছে, দুই কেজি দেড় কেজি, চল্লিশশো টাকা দর্শক। ইলিশ মাছ দুইটা কিন্তু বড় বড় সাইজের, একটা এক দেড় কেজির মতো হবে, আর একটা হয়তো দেড় কেজির উপরে হবে। তেতাল্লিশশো টাকা দর্শক, বিক্রি হয়ে গেল মাছ।
পঁচিশশো টাকা পঁচিশশো। ভাই হেনে যেহেতু সমান একটা মামু হয়েছে আমার কইছে, তাই এরপরে কোনো কথা নাই।
পদ্মার ইলিশ দর্শক,
ভাই পনেরো হাজার বারো কেজি মাছের উপরে হইব। কত? হয় পঁচিশশো টাকা পঁচিশশো, হয় পঁচিশশো টাকা, হয় পঁচিশশো, হয় পঁচিশশো টাকা, হয় পঁচিশশো, ছাব্বিশ টাকা, হয় ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, সাতশো টাকা, সাতাশশো, সাতাশ আটশো টাকা, আড়াইশো, আরে মনে একত্রিশশো হয়ে গেছে মামা, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশ টাকা, একত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো। এনে কিন্তু পাকা না, এনে কিন্তু কম লাগে। বত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো পাকা লাগে নে, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, সত্তর টাকা, ছত্রিশশো, সত্তর টাকা, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা, টাকা, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো, আটত্রিশ টাকা, আটত্রিশশো, আটত্রিশ টাকা, আটত্রিশশো, আটত্রিশ টাকা, আটত্রিশশো টাকা, কিন্তু আটত্রিশ টাকা, আটত্রিশশো, আটত্রিশ টাকা, আটত্রিশশো, আটত্রিশ টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, উনচল্লিশ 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 টাকা, উনচল্লিশশো, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা নেন, পয়সা নেন মামা, কি করুন?
বত্রিশশো টাকা, বড় সাইজের ইলিশ দর্শক, চার হাজার টাকা দর্শক।
এগারো হাজার কয় আয় আহেন।
বড় ইলিশ কিন্তু মোটামুটি দুইটা ইলিশ প্রায় দুই কেজির মতো হবে, দুই কেজির উপরে হইতে পারে।
দর্শক, বিশাল আকৃতির পাঙ্গাস মাছ আসলো দেখেন,
ওই প্যাকেট এই নলাবাটি গেল নলাবাটি
অস্থির সাইজের, আনুমানিক আঠারো কেজির কম হইব না, আঠারো বিশ কেজি।
এই বড় বাঙ্গাস আইছে, বড় বাঙ্গাস।
ঠিক আছে, মানে পনেরো থেকে আঠারো কেজির মতো হবে দর্শক দেখেন। এবং সাথে কিছু আছে হচ্ছে একটা বাঘের মাছ আছে এবং ইলিশ মাছ আছে, বড় বড় সাইজের ইলিশ মাছগুলি আছে দর্শক। এই মাছটা কিছুক্ষণের মধ্যে কিন্তু নিলাম হবে, আপনাদেরকে নিলামে দেখানোর চেষ্টা করবো মাছটা কত টাকা বিক্রি হয়।
আগত আগত আই দাদা লাগা বাইকে গেল বাইকে বাইকে
এখনো কিন্তু ওইরকম জমজমাট হয়ে ওঠে নাই, আরো কিছুক্ষণ আগে শুরু হয়েছে দর্শক। এখন বড় আকৃতির পাঙ্গাসটা বিক্রি হবে, মোটামুটি হ্যাঁ চোদ্দ পনেরো কেজির থেকে শুরু করে মোটামুটি ষোলো সতেরো কেজির মতো হতে পারে আর কি,
দাদা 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 এই দাদা
একদম তাজা দর্শক।
আগত পাঙ্গাসে বাড়ি কো
বাগা দিলা
আগত আটশো গো, আটশো ধর। আয় সাতশো পঞ্চাশ। আয় নেবর কত
এই যে
বাইক যায় বাইক যায় এই বাইক যায়
এই কেজি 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 নিলাম করবা লাগছেন কেজি মাপে এত করে কেজি ও আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা কত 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 করে পিস কোন?
পিস পিস এগারো হাজার বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো
বারো হাজার পাঁচশো টাকা শুরু হলো নিলাম দর্শক,
বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো বারো হাজার পাঁচশো টাকা আর বারো হাজার পাঁচশো বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো পাঁচশো কম আছে আর বারো হাজার পাঁচশো টাকা আর বারো হাজার পাঁচশো আর বারো হাজার পাঁচশো টাকা আর বারো হাজার পাঁচশো। ভাই তাজা তাজা এই এই ভাই তাজা এই দেখেন এই এই দেখেন এই দেখেন হ্যাঁ তাজা বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো আর বারো হাজার পাঁচশো টাকা আর বারো হাজার পাঁচশো আর বারো হাজার পাঁচশো টাকা আর বারো হাজার পাঁচশো আর বারো হাজার পাঁচশো টাকা আর বারো হাজার পাঁচশো আর বারো হাজার পাঁচশো টাকা আর বারো হাজার পাঁচশো আর বারো হাজার পাঁচশো আর বারো হাজার পাঁচশো টাকা আর বারো হাজার পাঁচশো বারো হাজার পাঁচশো টাকা আর বারো হাজার পাঁচশো আর বারো হাজার পাঁচশো টাকা আর বারো হাজার পাঁচশো আর বারো হাজার পাঁচশো টাকা আর বারো হাজার পাঁচশো আর বারো হাজার পাঁচশো আর বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা দর্শক, বারো হাজার পাঁচশো টাকা দর্শক,
ওই দাদা তাজা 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 আর বারো হাজার পাঁচশো টাকা আর বারো হাজার পাঁচশো টাকা। এই দাদা এই বারো হাজার পাঁচশো টাকা আর বারো হাজার পাঁচশো আর বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো বারো হাজার পাঁচশো টাকা ভাই বারো হাজার পাঁচশো আর বারো হাজার পাঁচশো টাকা আর বারো হাজার পাঁচশো আর বারো হাজার পাঁচশো তেরো হাজার আর বারো হাজার পাঁচশো টাকা আর বারো হাজার পাঁচশো আর বারো হাজার। ভাই মনির ভাই এই ওই মনির ভাই আর বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো আর বারো হাজার পাঁচশো টাকা আর বারো হাজার পাঁচশো এই
বারো হাজার পাঁচশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল দর্শক মাছটা।
কত? আই বাইশশো, দুই হাজার, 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 একুশ, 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 বাইশ, তেইশ, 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 তেইশশো, তেইশ, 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 তেইশশো, তেইশ, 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 তেইশশো, তেইশ, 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 তেইশশো টাকা, তেইশশো, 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 তেইশশো নেন।
দুই হাজার টাকা নিলাম শুরু হলো দর্শক। এক কেজি প্লাস সাইজের ইলিশটা দেড়শো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক
বাইশশো। আয় কাম করেন। আয় পনেরো, আয় পনেরো, কত?
ইলিশ মাছটা।
চার হাজার, চার হাজার একশো, একচল্লিশশো, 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 ফর্টি ওয়ান, একচল্লিশশো, একচল্লিশশো, একচল্লিশ একটা, একচল্লিশশো। আর টাকা দেন ভাই, আর দেন, দেন, দেন। আর দেন ভাই, টাকাটা আমাকে দেন। আমি নিবা লাগছে, আমি নিবা লাগছে, আমি নিবা লাগছে।
একচল্লিশশো টাকা চমৎকার মাছ বিক্রি হলো দর্শক।
চার হাজার টাকা আমাকে দেন ভাই। আর কত কন? আর কত? আর তিন হাজার একশো কম আছে কন? তিন হাজার ভাই টাকাটা দিন। তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ, বড় দিল পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো, এই যে, এই যে, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, টাকা দিচ্ছেন? ছত্রিশশো, ছত্রিশ টাকা, ছত্রিশশো, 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 সত্তর, গোনাটা দেন, টাকাটা গোনা দেন। সাঁত্রিশশো, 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 সাঁত্রিশ। আর টাকা দেন। এই যে পিছনে যায় আমার কাছে ছত্রিশশো টাকা লাগান। আমি কত? আর কত?
সাঁইত্রিশশো টাকা দর্শক।
পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা দেন, এটা দেন। পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পাকা ষোলো কেরা, পাকা পনেরোশো, ষোলোশো, পাকা ষোলোশো, দেখা একটা ভালো দেন, নতুন দেখা দে। পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলো পঞ্চাশ, পাকা ষোলো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, পাকা ষোলো পঞ্চাশ, সতেরোশো কেরা, ষোলো পঞ্চাশ, সতেরোশো, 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 সতেরোশো টাকা দেন। আরে সতেরোশো টাকা নেন, হারুন রেট মাস্টার দে। আর কত এসছো? এবারে এবারে দাদা।
আমি ডাক দিচ্ছি, এ তো ভয় নাই।
আচ্ছা যান, নিচে দিবেন মাছটা হে ডাক দিছিল, আমি আমি মিশা কথা কই আপনার লাভ না, বুঝলেন কথা হচ্ছে। আর তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার একটা, একত্রিশশো, একশো কম আছে কম, বত্রিশশো, বত্রিশ হারুন ভাই না, তেত্রিশশো, চৌত্রিশশো, পাঁচশো টাকার, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো, সাঁত্রিশশো, ডবল আছে, আটত্রিশশো ডবল, আটত্রিশশো ডবল, আটত্রিশ উনচল্লিশশো, উনচল্লিশ, চার হাজার, চার হাজার, চার হাজার, একচল্লিশশো, একচল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, ডবল আছে, চল্লিশশো গেরা, চল্লিশশো, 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 পাঁচচল্লিশশো ডবল, পাঁচচল্লিশশো ডবল, পাঁচচল্লিশ ডবল, ছয়চল্লিশশো, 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 ছয়চল্লিশশো ডালেন ভাই, টানেন। আর পাঁচচল্লিশশো টাকা লাগান ভাই, দে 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 দে।
ছয়চল্লিশশো টাকা বিক্রি হলো,
আগে দশশো, আগে তো তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশ, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো, সাঁত্রিশশো, সাঁত্রিশশো, আটত্রিশশো, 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 উনচল্লিশশো, উনচল্লিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার ডবল, একচল্লিশশো ডবল, একশো বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা ডবল, তেতাল্লিশশো, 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 চল্লিশশো, পাঁচচল্লিশশো ডবল, পাঁচচল্লিশ ডবল, ছয়চল্লিশশো, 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 ছয়চল্লিশ নেন। ডাল নিবেন, ডাল নিবেন।
ছয়চল্লিশশো টাকা দর্শক বিক্রি হলো।
এই যে কন, এই যে কন, এই যে কন, পানিটা রাখ, পানিটা রাখ।
ভাই কি অবস্থা আছেন, কেমন?
আছি ভালোই আছি ভাই।
কেরে দ্বীপ বইটা সাজাইবা লাগছেন ভাই, খালি কয়টা কিনছেন আজকে মাঙ্গা?
বড় তিনটা পাঙ্গাস কিনছি ভাই। হ্যাঁ, আজকে গাড়ি আনতে পারি না, এর জন্য আজকে মাথায় করে তিনটা বড় পাঙ্গাস কিনছি।
বড় বাঙ্গাস কিনছেন তিনটে না?
হ্যাঁ হ্যাঁ, তিনটা কিনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কই এটা কি সবচেয়ে বড়?
এটা আজকে আমার কাছে বড়, এটা আরো বড় আসতো লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় কেজি হইব ভাই এটা?
এটা তেরো থেকে চোদ্দ কেজি হইব।
তেরো থেকে চোদ্দ কেজি, মাশাআল্লাহ অনেক বড়। কত কতটা দাম কত এটার ভাই?
এটা দশ হাজার পাঁচশো টাকা দেবে।
দশ হাজার পাঁচশো। তাহলে তো অনেক কমে কিনছেন আজকে মোটামুটি বলা যায়।
মাছ তো একটু দাম কম
ভাই দশ হাজার পাঁচশো দিয়ে নিচে বেচবো পনেরো হাজার।
না, এত টাকা বেচুম না দাদা, এক হাজার টাকা লাভ হলে বেঁচে লাভ, এক হাজার টাকা লাভ হলে বেঁচে লাভ।
না না না, হ্যাঁ এক হাজার টাকা লাভ হলে বেচা লাগবো। দর্শক আপনারা যারা এরকম মাছ কিনতে চান এই যে বান্দুরা বাজারে গেলে কিন্তু এই বাইরে পাইবেন, সঞ্জিত বাইরে।
লাগবো।
হ্যাঁ তা তো অবশ্যই ইনশাল্লাহ। তো মোটামুটি ভালো মাছ কিনছেন আজকে মাশাল্লাহ।
তেরোশো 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 আগে পঞ্চাশ, আগে তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, আগে চোদ্দশো, আগে তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, আগে চোদ্দশো, আগে তেরোশো পঞ্চাশ সমান তেরো দেন। ওই তেরো লয়েন, ওই তেরো নয় টাকা, আয় টাকা কত গেছেন?
তেরোশো টাকা দর্শক, চমৎকার মাছ।
একশো টাকা, একশো কম আছে। তেরো দেন, তেরো দেন। আয় কত? তেরোশো। আগে দুই হাজার, দুই হাজার, দুই হাজার উনিশশো, আগে বাইশ চব্বিশশো, আগে চব্বিশশো, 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 আগে পঁচিশশো, আগে চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো আগে ছাব্বিশশো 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 আগে সাতাশশো আগে সাতাশশো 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 আগে আঠাশ কিনা আগে সাতাশশো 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 আগে আঠাশশো আগে আঠাশশো আঠাশশো আগে উনত্রিশশো আগে আঠাশশো আঠাশশো আগে আঠাশ আগে আগে আঠাশ উনত্রিশশো আগে উনত্রিশশো উনত্রিশশো আগে তিন হাজার গেরা আগে উনত্রিশশো উনত্রিশশো আগে তিন হাজার আগে তিন হাজার একত্রিশশো আগে একত্রিশ একত্রিশশো আগে বত্রিশশো আগে সমান তিন হাজার দেন।
বাইশ ষোলো, বাইশ ষোলো।
তিন হাজার টাকা দর্শক।
এই যে বেসনের মাছ আছে আইকন আগে আটশো দশ পনেরো নয়শো।
দর্শক আসেন এইদিকে দেখি কি মাছ আসছে।
বাইশশো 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 তেইশশো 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 চব্বিশশো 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 পঁচিশশো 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 ছাব্বিশশো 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 টান দেন দেন হ্যাঁ দেন দেন নাই এ দেন হ্যাঁ ছয় না হ্যাঁ কত কত কত? এক হাজার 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 এগারোশো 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 হ্যাঁ এটা নেই হ্যাঁ এগারোশো এগারোশো এগারো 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 টান দেন।
চমৎকার কিছু মাছ।
আই এক হাজার লন। কোন কত কত? পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো সাতাইশশো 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 আঠাইশশো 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 উনত্রিশ তিন হাজার তিন হাজার তিন হাজার চারজন তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ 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 বত্রিশ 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 বত্রিশশো বত্রিশ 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 টান দেন। বত্রিশ লাখ বত্রিশ লাখ কত ইসা কত? হ্যাঁ তিন হাজার তিন হাজার একত্রিশ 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 বত্রিশ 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 তেত্রিশ চৌত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ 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 সাতত্রিশ হ্যাঁ ছত্রিশ ছত্রিশ সাতত্রিশ সাতত্রিশ আটত্রিশ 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 উনচল্লিশ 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 চার হাজার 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 চার হাজার
চার হাজার টাকায় চমৎকার চিংড়ি বিক্রি হলো।
উনচল্লিশ হলো, উনচল্লিশ এটা।
এটা জীবন দিব দিব ছয়শো নিব। এটা এটা কত? এক পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা, পাঁচশো ছয়শো টাকা, কত?
বড় ভেঙে লাইছে।
আটশো টাকা, নয়শো টাকা, নয়শো এক হাজার টাকা, এক হাজার এক হাজার টাকা, এক হাজার এক হাজার টাকা, এক হাজার এক হাজার এই দেখ এক হাজার টাকা, এক হাজার এক হাজার টাকা, এক হাজার এক হাজার এগারোশো টাকা, এগারোশো এগারোশো টাকা, এগারোশো এগারোশো টাকা, এগারোশো এগারোশো টাকা, এগারোশো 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 টাকা, এগারোশো এগারোশো টাকা, এগারোশো এগারোশো টাকা, এগারোশো এগারোশো টাকা,
ও আপনার একা সবাই
এগারোশো টাকা দর্শক।
এগারোশো এগারোশো টাকা, এগারোশো এগারোশো টাকা, কোন গুলো পঞ্চাশ, এগারোশো টাকা, এগারোশো অর্ডার করে সারা
আইন পিছাইন ভাই, পিছাইন পিছাইন। আইনে আইনে ঠিক আছে।
উনি গেলে পঞ্চাশ, ও হলো এগারোশো
একশো
টাকা টাকা কত? তিনশো টাকা, তিনশো
তিনশো
আর দুশো।
তিনশো চারশো টাকা, চারশো চারশো টাকা, চারশো চারশো টাকা, চারশো চারশো টাকা, চারশো
পাকা তিনশো দেন।
চারশোর প্লেয়ার আছে।
চারশো টাকা এটা করে দে, চারশো টাকা, পাকা চারশো গো না, পাকা চারশো, পাকা চারশো কে গো?
সাত ইঞ্চি পাকা, পাকা সাত ইঞ্চি।
পাকা চারশো, পাকা চারশো গো, পাকা চারশো, পাকা চার কে? পাকা চারশো, তিনশো পঞ্চাশ হয়ে গেছে গা। পাকা চারশো, পাকা চার জীবন তিনশো পঞ্চাশ তিনজন ক দিমা পা মানে ওরে চারশো নিবি, চারশোর মধ্যে তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা দর্শক।
এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা দুইজন, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো কাটাইবো, তেরোশো টাকা আমি দেখে দিবি, তেরোশো টাকা এই দেখো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা এই দেখো, নিচে উপরে দেখে নাও, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা দুইজন, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, কারে দেবো, তেরোশো টাকা, বারে গো, তেরোশো টাকা, চোদ্দশো কি, তেরোশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো।
ওই দূরে ট্যাংরা আছে পোলা বানাবো পিসরা নিবো ওর দিন পিরির মধ্যে দেন বাইকে নিবেন।
এদিকে আর না না, আমার সিট দিয়ে যা, তুই সিট দিবে না আমারে ভাই? কত খোলা তো টানানি করো মাছ, হ্যাঁ দল মাছ টানানি করো।